প্রথম ওয়ানডেতে শ্রীলঙ্কার ২৪৫ রানের জবাবে ব্যাট করতে নেমে ৯৯ রান তুলতে এক উইকেট হারিয়েছিল বাংলাদেশ। এ সময় অনেকে ভেবেছিলেন হেসে খেলে জয় নিয়ে মাঠ ছাড়বে শান্তরা, কিন্তু তার বিপরীতে লজ্জার ইতিহাস গড়েছেন টাইগাররা। মাত্র ৫ রানের মধ্যেই ৭ উইকেট হারিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ লঙ্কানদের হাতে তুলে দেয় সফরকারী। এদিন ১৭ ওভারের আগেই ২ উইকেটে ১০০ রান। ৩৩ ওভারে তখন টাইগারদের প্রয়োজন ছিল ১৪৫ রান। দলীয় ৯৯ রানে ডাবল নিতে গিয়ে রান আউট হন নাজমুল হোসেন শান্ত। এরপরই উইকেটের মিছিল শুরু করে বাংলাদেশ। লিটন মিরাজদের ব্যাটিংয়ের করুণ অবস্থা দেখে যে কারো মনে প্রশ্ন উঠতেই পারে, এর আগে এমন বাজে ব্যাটিং অন্য কোনো দল করেছে? এই প্রশ্নের সোজাসুজি উত্তর হল না। এমন বাজে ব্যাটিং আগে কখনো দেখা যায়নি। বাংলাদেশেরটাই সবচেয়ে বেশি বাজে। ক্রিকেট ইতিহাসে এক উইকেট হারানোর পর ৮ উইকেট পড়ার মাঝে কোনো দল এত কম রান করেনি। অর্থাৎ ৫ রানের ব্যবধানে ৭ উইকেট হারিয়ে লজ্জার বিশ্ব রেকর্ডই গড়েছে বাংলাদেশ। ২০২০ সালে নেপালের বিপক্ষে ২৩ রানে এক উইকেট থেকে ৩১ রানে ৮ উইকেট হারিয়েছিল তারা। এক উইকেট হারানোর পর ৮ উইকেট পতনের মাঝে সর্বনিম্ন ৮ রান করেছিল যুক্তরাষ্ট্র। সেই ম্যাচে নেপালের কাছে ৩৫ রানে অল আউট হয়েছিল যুক্তরাষ্ট্র। এবার যুক্তরাষ্ট্রকে লজ্জার রেকর্ড থেকে মুক্তি দিয়েছে বাংলাদেশ। তবে ইনিংসের যে কোনো পর্যায়ে সবচেয়ে কম রানের মধ্যে ৭ উইকেট হারানোর রেকর্ড এটি নয়। ওয়ানডে ইতিহাসে এর চেয়ে বাজে ৭ উইকেটের ধস আছে মাত্র একটি। ২০০৮ সালে হারারেতে শ্রীলঙ্কার বিপক্ষে জিম্বাবুয়ে ১২৪/৩ থেকে অল আউট হয়েছিল ১২৭ রানে। শেষ ৭ উইকেট হারিয়েছিল ৩ রানে।